আসসালামু আলাইকুম, S T Technology five two ফাইভে স্বাগত জানাই, আমি শিমুল হোসেন। যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন দেরি না করেই শুরু করা যাক। অনার্স ভর্তি পরীক্ষা যারা দিলেন, ভর্তি কার্যক্রম সম্পর্কে ধারণা নিয়ে রাখুন। এক নম্বর, একশো মার্কের এমসিকিউ পরীক্ষায় পঁয়ত্রিশ পাইলে পাশ করবেন, পঁয়ত্রিশ না পাইলে অনার্স পড়তে পারবেন না, মেধা তালিকায় নাম আসবে না। অর্থাৎ আপনারা একশো মার্কের যে এমসিকিউ পরীক্ষা দিয়েছেন তার ভিতরে পঁয়ত্রিশ পাইলে আপনারা পাশ করবেন। তারপরে দুই নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে এমসিকিউ প্লাস এসএসসি ও এইচএসসি জিপিএ মিলে দুইশো মার্কের মধ্যে যার মার্ক বেশি সে আবেদনকৃত কলেজে আগে সিট পাবে। অর্থাৎ যখন আপনাদের সবার মার্ক প্রায় সেম হয়ে যাবে তখন কিন্তু আসলে এসএসসি এইচএসসি জিপিএ মিলে দুইশো মার্কের মধ্যে যার মার্ক বেশি পাবে হবে তাকে আবেদনকৃত কলেজে আগে সিট দেবে। তিন নম্বর, সম্ভাব্য ঈদের পর প্রথম মেধা তালিকা প্রকাশ করবে। প্রতিটি কলেজের জন্য বিষয়ভিত্তিক আলাদা করে মেধা তালিকা দেওয়া হবে, অর্থাৎ এক এক কলেজে এক এক বিষয়ভিত্তিক মেধা তালিকা দেওয়া হবে। চার নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রথম মেধা তালিকায় যাদের চান্স হবে না তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে এবং সিট ফিল আপ করাবে। পাঁচ নম্বর, প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার পর যে কয়টি সিট খালি থাকবে সেগুলোর জন্য প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ প্রথম মেধা তালিকায় চান্স না পাইলে দ্বিতীয় মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকায় চান্স না পাইলে যদি সিট থাকে তাহলে প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করার সুযোগ আপনারা পাবেন। সর্বশেষ অর্থাৎ লাস্ট কথাটা হলো ছয় নম্বর, মনে করেন আপনার আবেদনকৃত কলেজে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, আপনি রিলিজ স্লিপে যে কোনো পাঁচটি কলেজে আবেদন করে কলেজ চয়েস দিতে পারবেন। অর্থাৎ রিলিজ স্লিপে যখন আবেদন করবেন তখন আপনারা পাঁচটি কলেজ চয়েস আপনারা দিতে পারবেন। যে কোনো পাঁচটি কলেজের ভিতরে যেই কলেজে সিট আছে সেই কলেজে আপনাকে নিয়ে নিবে। অর্থাৎ কলেজগুলো চয়েস প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে সিরিয়ালে দিতে পারবেন। প্রথম কলেজ ফেল হলে দ্বিতীয় কলেজ, দ্বিতীয় ফেল হলে তৃতীয় কলেজ, অর্থাৎ এইভাবেই সিট ফিল আপ করে অনার্স ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবে। আশা করি সবাই ভিডিওটা দেখে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।